সাউথ বেঙ্গলে আজকে সবকটা ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত উইথ ঠান্ডারের সম্ভাবনা আছে আগামীকালও আপনার সবকটি ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত ঠান্ডারের সাথে সম্ভাবনা আছে এক্সেপ্ট কতগুলি ডিস্ট্রিক্ট যেখানে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই যেগুলি হল নদিয়া ওয়েস্ট এবং ইস্ট বর্ধমান পুরুলিয়া ঝাড়গ্রাম বাঁকুড়া কলকাতা হাওড়া চব্বিশ পরগনা এই যে জেলাগুলির আমি নাম বললাম এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কোনো ফোরকাশ এইগুলি বাদ দিয়ে বাকি জেলাগুলিতে আমরা হালকা বৃষ্টি উইথ ঠান্ডা ফোরকাশ দেওয়া হয়েছে আগামী দশ তারিখেও সিচুয়েশন মোটামুটি ওই রকমই ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া বর্ধমান নদীয়া দুটি চব্বিশ পরগনা কলকাতা হাওড়া এবং হুগলি এগুলিতে ড্রাই ওয়েদারে প্রকাশ আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি ঠান্ডারের সাথে হওয়া আছে ঠিক আছে এগারো তারিখে আপনার কলকাতা হাওড়া হুগলি এই তিনটি জেলাতে শুষ্ক আবহাওয়ার ফোরকাশ আছে এবং অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টি হালকা বারো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে হালকা কোথাও হালকা কোথাও হালকা থেকে মাঝারি মিষ্টি সম্ভাবনা আছে এবং তেরো এবং চোদ্দ এই এই দুদিন আপনার পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গল অ্যাকচুয়ালি সাউথ বেঙ্গল তো পরে বলছি তো সাউথ বেঙ্গলের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই ঠান্ডারের সম্ভাবনা আছে তেরো থেকে তেরো এবং চোদ্দ চার দিন হয়ে গেল তারপরে আমরা যেটা দেখতে পেলাম যে আমরা কলকাতাবাসীরা কিন্তু কলকাতার মোটামুটি আগামীকাল আগামী পরশু পরশু মানে নয় দশ এগারো এই তিন দিন কিন্তু আমরা বৃষ্টিপাত পেতে পাচ্ছি না পাচ্ছি না ড্রাই হয়ে ঠিক আছে ওয়ার্নিং গ্যাংজেট আজ গ্যাংজেটিক যে ডিস্ট্রিক্টগুলো আছে সেই ডিস্ট্রিক্টগুলোতে আপনার মুর্শিদাবাদটা বাদ দিয়ে মুর্শিদাবাদ জেলাটি বাদ দিয়ে মুর্শিদাবাদ জেলা সেটা আজকে মুর্শিদাবাদ আজকে বজ্র বিদ্যুৎসহ ডিস্ট্রিক্ট তার সাথে শুরু হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতিবন্ধের গতিবেগের এই সফল আছে এটা বাদ দিলে গ্যাংজেটিক যে ডিস্ট্রিক্টগুলি আছে কলকাতা হাওড়া হুগলি নদীয়া এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিন্তু অন্য কোনো দিনগুলি যেমন আগামী চার দিনে কিন্তু কোনো আপনার এ নেই ওয়ার্নিং নেই ঠিক আছে কোনো ওয়ার্নিং নেই কোস্টালে আপনার নর্থ চব্বিশ পরগনাতে কোনো ওয়ার্নিং নেই সাউথ চব্বিশ পরগনাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে আগামীকাল আগামী পরশু আগামী তরশু নয় দশ এগারো এবং কোস্টাল ডিস্ট্রিক্ট আরেকটি যেটি ইস্ট মেদিনীপুরে আট তারিখ মানে আজকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতিদিনের তার সম্ভাবনা আছে হ্যাঁ এবং অন্য দিনগুলিতে কোনো ওয়ার্নিং নেই ওয়েস্টার্ন ওয়েস্ট ডিস্ট্রিক্টগুলিতে আপনার ওয়েস্ট মেদিনীপুরে আপনার প্রথম জিবি হিউয়েভে সতর্ক মতো দেওয়া আছে আর ওয়েস্ট বর্ধমান বাঁকুড়াতে আজকে ওয়েস্ট বর্ধমান এবং বাঁকুড়াতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে কাল পরশু পরশু মানে নয় দশ এগারো বারো আজকে সেখানে এই দুটি জেলাতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে হ্যাঁ বলুন এবং বাঁকুড়াতে আজকে হট এন্ড হিউমিড ওয়ে চার দিনে হিট ওয়েব সতর্কবার্তা আছে এই জেলাগুলিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার সতর্কবার্তা আছে দেওয়া আছে ইস্ট বর্ধমান বীরভূম এবং ওয়েস্ট মেদিনীপুরে আপনার আজকে আন্ডারস্ট্রং লাইটনিং রেল

বাড়ার সম্ভাবনা আছে ঠিক আছে আজকেরটা কত আপনারা যদি জেনে থেকে থাকেন ভালো তাহলে আপনি নিজেও বুঝে যাবেন আগামী দুদিনে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি বাড়বে তা নর্থ বেঙ্গলে আপনার আজকে আজকে আপনাকে বলছি লাইট টু মডারেট রেইন উইথ থান্ডার্স সব জেলাগুলিতেই দেওয়া হয়েছে তার মধ্যে তার মধ্যে আপনার তার মধ্যে আপনার ওই যে পাঁচটি যে জেলা আছে ওগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড সরি ওয়াইট স্প্রেড রেনফল দেওয়া হয়েছে মানে লাইট ওই যে লাইট টু মডারেট রেন বললাম সেটা কিন্তু অনেকখানা জায়গা জুড়ে ঠিক আছে আর আপনার দিনাজপুর সাউথ এবং মালদাতে আপনার স্ক্যাটার হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে আগামীকালও একই রকম পরিস্থিতি একই রকম পরিস্থিতি তার মানে ওই যে পাঁচটি যে জেলা আছে উত্তরে

আর এখানে আপনার ইয়া ওখানে আপনার যে ওয়ার্নিং আছে দার্জিলিং এ দার্জিলিং এ আপনার আজকে ওয়ার্নিং হচ্ছে থান্ডা স্ট্রং উইথ লাইটনিং উইথ গাছটি উইন্ড ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার হওয়া জলপাইগুড়িতে আজকে হেভি রেন ওয়ার্নিং আছে সেভেন টু ইলেভেন সেন্টিমিটার আর তার সাথে জলপাইগুড়িতে আজকে ঠান্ডা স্ট্রং লাইটনিং এরও কিন্তু ওয়ার্নিং আছে গ্রাসটি উইন্ড এর ওয়ার্নিং আছে জলপাইগুড়িতে কালিম্পং আপনার আজকে ঠান্ডা স্ট্রং গ্রাটিং রেন এদেরদারে হেভি রেন্ডা লাইটনিং রেন কোচবিহার ও হেভি রেনফলের ওয়ার্নিং আছে তার মানে আজকে আপনার হেভি রেনফল এর ওয়ার্নিংটা হচ্ছে আলিপুরদুয়ার কোচবিহার এবং জলপাইগুড়ি হেভি রেনফলের ওয়ার্নিং আছে এবং প্রত্যেকটা জেলাতেই আপনার ঠান্ডা স্ট্রং লাইটনিং এসব আছে আগামীকাল আপনার আগামীকাল আপনার দার্জিলিং জলপাইগুড়ি নর্থের যে পাঁচটা জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ার প্রত্যেকটি জেলাতেই কিন্তু ভারী বর্ষণের সফলতা দেওয়া আছে ঠিক আছে ভারী বর্ষণ এবং জলপাইগুড়িতে কিন্তু আপনার তার সাথে সাথে ঠান্ডা স্ট্রং লাইটনিং রেন অ্যান্ড গাস্টি উইং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা তার সতর্কতা দেওয়া আছে এবং এবং নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে আপনার থান্ডাস্টং লাইট গাস্টি গাছটি এর সতর্কতা দেওয়া যায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর এটা গেল আগামীকাল আগামী পরশু দিন অর্থাৎ ন তারিখে আর পরশু মানে দশ তারিখে দশ তারিখে দার্জিলিং জলপাইগুড়ির জন্য কোনো ওয়ার্নিং নেই কালিম্পং এর জন্য কোনো ওয়ার্নিং নেই দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এর জন্য কোনো ওয়ার্নিং নেই আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি রেনের ওয়ার্নিং আছে অন্য কোনো জেলার জন্য আর কোনো ওয়ার্নিং নেই ঠিক আছে তাহলে হয়ে গেল আট নয় দশ এগারো তারিখে এগারো তারিখেও আপনার দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এ কোনো ওয়ার্নিং নেই আলিপুরদুয়ার কোচবিহার এবং দুটি দিনাজপুরে ভারী বর্ষণের ওয়ার্নিং আছে ঠিক আছে মালদায় কোনো ওয়ার্নিং নেই লাস্ট ডে বারো তারিখে ও আপনার বারো তারিখে আপনার এক্সেপ্ট আলিপুরদুয়ার এবং সাউথ দিনাজপুর ফর হেভিডেন্ড ফর অন্য কোন জেলাতে কোনো ওয়ার্নিং নেই দক্ষিণবঙ্গে বারো তারিখে যে বৃষ্টি এটা হচ্ছে আপনার পিওরলি ঠান্ডা স্টম রিলেটেড এই মনসুন নয় মনসুন আপনাকে আমি বলছি আজকেও আমরা চার দেখলাম আই ডোন্ট থিঙ্ক বিফোর ফর্টিন উই ক্যান ডেক্লেয়ার দ্য অফ মনসুন ওভার দক্ষিণবঙ্গ